আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্ট হেরে সরাসরি যাদেরকে দুষলেন মুশফিকুর রহিম। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের সেঞ্চুরিতে গল টেস্ট ড্র করেছিল বাংলাদেশ। যদিও কলম্বো টেস্টে কোনো নিবেদনই দেখাতে পারেনি তারা। পিছিয়ে থেকে চতুর্থ দিনের ন্যূনতম লড়াইও করতে পারেনি বাংলাদেশ। দলের ব্যাটাররা কেবল তিরিশ মিনিট উইকেটে ছিলেন, ফলে সফরকারীদের ইনিংস এবং আটাত্তর রানে হারিয়েছে লঙ্কানরা। এই জয়ে দুই ম্যাচ সিরিজটি এক শূন্য ব্যবধানে জিতে নিল শ্রীলঙ্কা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কদিন ধরে উদযাপন করছে টেস্ট মর্যাদা পাওয়ার পঁচিশ বছর। এরই মধ্যে এলো টেস্ট ক্রিকেটে বাইশতম ইনিংস প্রদানের হার। তবে এই হারের পিছনে কারণ দায়ী করছেন ক্রিকেটারদেরকেই। তবে বোলাররা যথেষ্ট চেষ্টা করেছেন এবং তারা ভালো করেছেন। বিশেষ করে বাংলাদেশের ওপেনার অত্যন্ত দুর্বল। তাই তো মুশফিকুর রহিম বলেছেন, এনামুল হক বিজয়, সাদমান ইসলাম, মুমিনুল হকদের বাজে পারফরমেন্সের কারণেই মূলত আমরা ম্যাচটা হেরেছি। এই দায়ভার তাদেরকেই নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মতামত তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।